আজকে বৌমাকে এমন মজা দেখাবো। বৌমা, মা ডাকছো? তোমার জন্য ইলিশ মাছ এনেছি। হ্যাঁ, ইলিশ মাছ? আমি ইলিশ মাছ খেতে কত ভালোবাসি। তাড়াতাড়ি যাও, রান্না করো। যাই, তাড়াতাড়ি রান্না করি, আজকে ইলিশ মাছ খাবো। হ্যাঁ, যাও যাও। শাশুড়ি!
<laughs> No, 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 no.
Oh no!
No, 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 no.
Oh no!
No, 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 no.
Oh no!
No, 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 no. No, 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 no.
देखा आपने लापरवाही का नतीजा है।
মা, আজকে তোমার জন্মদিন, তাই তোমার জন্য স্পেশাল কিছু রান্না করব। স্পেশাল কিছু কি খাবে বলো? বিরিয়ানি না পোলাও? আগে রান্না করো, তারপর নাম ঠিক করব। বিরিয়ানি, পোলাও নাকি খিচুড়ি?
Oh no!
समझ रहे हो?
এই গানটি তাদের জন্য যারা জীবনে ভালোবেসে ধোকা খেয়েছো, আর তোমার সেই ভালোবাসার মানুষটি আজ অন্য কারোর সাথে সুখে ঘর করছে।